গত পর্বে দেখেছিলেন আমার গার্ডেনে কি অবস্থা, কতটুকু কাজ করেছি বিস্তারিত আজকে ফাইনাল লুকটা আপনার সাথে শেয়ার করব। আশা করবো ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম আরেকটা নতুন গার্ডেনের ব্লগ নিয়ে। গার্ডেন তো করা অনেক শখ আমার, কিন্তু গার্ডেনের কাজ তো প্রচুর। মাঝে মাঝে মনে হয় কেন যে গার্ডেন করতে গেলাম, আর গার্ডেন করতে গিয়ে আমার এক্সট্রা অনেক কাজ করতে হয়। তারপরে যখন এই সুন্দর বিউটিফুল গার্ডেন আমি দেখতে পারি, তখন আমার এই কষ্ট, এই যে এতদিনের কষ্ট, ত্যাগ সবকিছু আমি ভুলে যাই। সেটা আমি আর আমার হাসব্যান্ড দুজনেই ভুলে যাই। আমরা গার্ডেন করতে পছন্দ করি। কষ্ট হলো এক হাতে সবকিছু করি। এই যে ঘষে ঘষে এগুলি ক্লিন করে নিচ্ছিলাম। আগের পর্বতে আপনারা দেখেছেন, এগুলিতে আমি এখন টাইলসে পেইন্ট করব, তার জন্য ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আমাদের তো উইন্টার আসলে প্রায় 6 মাস এটাকে আর ক্লিন করা হয় না। তো সামার আসলে আমি 2 থেকে 3 বার ক্লিন করি। তো ফাইনালি আমি এটা ক্লিন করে ফেলেছি। এই ভিডিওটা অলরেডি আপনারা দেখে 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 এই ভিডিওটা অলরেডি আপনারা দেখতে পারবেন। অলরেডি কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি ভিডিও দিয়ে দিয়েছি। তো ফাইনালি আজকে যে ফাইনাল লুকটা দিব তার আগে আবার একটু দেখিয়ে দিচ্ছি। পেইন্ট করেছি ফ্লোরে, পেইন্ট করেছি গার্ডেন শেডে, আর অর্গানাইজ তো আছেই। আর এবার আমি কি কি করলাম গার্ডেনে, এইটাই ছিল আমার ফার্স্ট টাইম আমি এই টাইলসে, স্ল্যাবে, যেটাই বলুন না কেন, পেইন্ট করেছি। আর এই তো ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথা বাড়াবো না, চলুন নতুন ভিডিওতে চলে যাই।
যাই হোক, মোটামুটি গুছাই ফেলছি। এই ফ্লাওয়ারটা গাছ থেকে কেটে এখানে দিয়ে দিলাম। এগুলি একদম বেছে বেছে দিয়ে দিয়েছি। এই যে ফাইনাল লুক, মাশাআল্লাহ সুন্দর রৌদ্র, একদম টাইডি আপ। কিন্তু দুদিন পরে আবার গার্ডেন ময়লা হয়ে যায়, গার্ডেন ময়লা হলে ভালো লাগে না আমার। তো আলহামদুলিল্লাহ অনেক টায়ার্ড হয়ে গেছি। সো এই যে বারবিকিউ মেশিনটা কিন্তু এখনো খোলা হয় নাই। আর এই যে আমার ফার্নিচারের কুশনগুলোর ব্যাগগুলো খোলা হয়নি। আর বৃষ্টি হয়ে আর বৃষ্টির পানি ভিতর দিকে বসে গেছে। এখন এগুলোকে রোদ্র দিতে হবে। নতুন খাবার। শুকাক, একদম সব ভিজে ভিজে লাতা হয়ে আছে। 3 থেকে 4 ঘন্টা কাজ করছি। দেখেন মাশাআল্লাহ, এমন রোদ্র থাকলে ভালো লাগে না দেখতে? আমার তো খুবই ভালো লাগে। আর এবার কিন্তু আমার গার্ডেনে কোনো ফ্লাওয়ারই নাই, একমাত্র সাদাটা ছাড়া। কারণ এবার আমি ফুল গাছ করি নাই, কারণ সামারে যে ফ্লাওয়ারটা হয় সেইটা আমি করি নাই, তার জন্য এরকম অবস্থা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ছোট্টখাটো একটা ভিডিও নিয়ে আসছি ডেইলি ব্লগের ভিতরে। আজকে গার্ডেনটা একটু ক্লিন করেছি, অর্গানাইজ করেছি। তো প্লান্টগুলি এখানে একদম ভরা ছিল, এখানে সব অনেক প্লান্ট ছিল, এগুলি সব মুভ করলাম, করে এগুলি সব ক্লিন করলাম, ডিপ ক্লিন করে ফেললাম। আর এখন গার্ডেনটা অনেক বড় লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এবার আমার তো গার্ডেনে গাছই নাই, তো অল্প কিছু গাছ দিয়েছি। হয়তো নেক্সট ইয়ার আশা করতেছি সুন্দর করে গার্ডেনের এই বর্ডারটা আমি দিয়েছি, বর্ডারটা দেওয়ার কারণে আমার কাছে বেশি ভালো লাগতেছে, তো এই বর্ডারটা দিয়ে ফেলেছি। আর এবছর আর মাত্র এক মাস আছে সামার আসলে, আর এখন এই বছর আর ফুল কিনবো না। ফ্লাওয়ারগুলি আসলে কিনতে হয় মার্চ এপ্রিলের দিকে, তাহলে হয়তো 4-5 মাস আমরা ফ্লাওয়ার পাই, বাট এখন টু লেট টু বাই, তো এখন এর জন্য কিনবো না। আরে আমার গ্রিনই দেখতে ভালো লাগতেছে। তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফাইনালি আমি চলে আসলাম, আমার গার্ডেনটাও রেডি করে ফেলছি। 3 মাস অপেক্ষা করার পর এই সুন্দর বিউটিফুল একটা গার্ডেন করতে পারছি, যেটা কিনা আমার স্বপ্ন ছিল, বেশি স্বপ্ন ছিল এই বর্ডারটা দেওয়ার জন্য। এই বর্ডারটা দেওয়ার জন্যই আমি আসলে গাছগুলো এখন লাইন করে সুন্দরভাবে সাজাতে পারতেছি। আর সো আমি কিন্তু এই বছর কোনো ফ্লাওয়ার কিনি নাই, মানে আমার সব এগুলি আগের ফ্লাওয়ার, প্রিভিয়াস ফ্লাওয়ার। আমি এই বছর কোনো ফ্লাওয়ার কিনি নাই, তার জন্য ফুল কম, সব গ্রিন। আর ফুল যা ছিল সব ফুটে গিয়েছে অলরেডি। তো এখন লাস্টে কিছু লিভ আছে। আর এই গার্ডেনটা আমার রেডি করতে অনেক সময় লেগেছে, কারণ লন্ডনে এখনো ঠান্ডা, এখনো ঠান্ডা। আমরা জানি না এই বছর আপনার ইয়া হবে কিনা, কি বলে এবছর সামার পড়বে কিনা। সো নেক্সট ইয়ারে আরো ক্লিন করব, আরো ক্লিন করবো। এই পাশটা পুরো খালি আছে, এখানে আমার প্লান্ট লাগাতে হবে। এই পাশটাতে আমার প্লান্ট নাই, এই পাশে প্লান্টগুলো শেষ হয়ে গিয়েছে। তো এই পাশে আমি গাছ করব, মাটি কিনে এনেছি, মাটি দিয়ে কিছু গাছ মানে করব। তো এই তো আমার এই যে রোজে ফ্লাওয়ার চলে আসছে, ছোট ছোট ফ্লাওয়ার হচ্ছে। তো এই ডাইনিং টেবিল চেয়ারটা একটা সেল করে ফেলেছি, আর এইটাই আমি রেখেছি, আমার দিয়েছি। এই যে বাবা কি বক্স কিনা হয়েছে, কিন্তু গরমই পড়তেছে না, এই জন্য আমি খুলি নাই। হয়তো আমি খুলবো কিনা চিন্তা করতেছি, আগামী বছর না হলে খুলবো। আর কিছু গাছ এখানে আমি রেখেছি কারণ রোদ্রের আলোটা পাওয়ার জন্য। এই তো I hope আপনাদের কাছে আমার গার্ডেনটা ভালো লাগলে অবশ্যই দেখতে থাকুন। যারা যারা আমার ফলো করেন, আমি কিন্তু গার্ডেনের অনেক গাছগাছালির ভিডিও দিব, বাট এই বছর আমি গার্ডেনকে ইচ্ছা করে করি নাই, কারণ আমাদের প্ল্যান ছিল যে এই বর্ডারটা আমি ফাইনালি বর্ডারটা দিতে পারছি দেখে আমার ভালো লাগছে। So thank you for watching everybody. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, বাই।